এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে একটা টাকা আমি কারো কাছ থেকে নেইনি হাত পেতে, না আমাকে নিতে হবে, না আমি বৃষ্টির জন্য কারো কাছ থেকে কোনো সাহায্য নেব। আমার যেটুকু সামর্থ্য আমি সেইটুকু দিয়ে বৃষ্টিকে সুস্থ করে তোলার চেষ্টা করবো বা সুস্থ করে তুলবো। ভাই, কেন দরকার পড়বে অন্যের কাছ থেকে হাত পেতে টাকা নেওয়ার? আর কেনই বা দরকার পড়বে অন্যকে কৈফিয়ত দেওয়ার? সেই জায়গাটা কেন দেবে তোমরা? তাহলে তো তোমাদের গোড়ায় গলদটা ধরা পড়ে যাবে যে। যদিও বা তোমরা যথেষ্টই চালাক, যথেষ্টই বুদ্ধিমতী বৃষ্টি, এবং তুমিও যথেষ্ট চালাক এবং যথেষ্ট ইন্টেলিজেন্ট ছেলে প্রীতম, সেই জন্যই আজকে এই কথাটা অবলীলায় অনায়াসে বলে দিয়েছ। দরকার তো পড়বে না, ব্যাংক ব্যালেন্স তো ভালোই বানিয়েছো দাদার থেকে টাকা এনে বৌদিকে নিয়ে, বৌদি তো ভালোই পত্তে পত্তে দাদার থেকে টাকা নিয়েছে, সে কি আর কম অ্যামাউন্ট নিয়েছে? সব জানা আছে, শুধু সময় ধরো, সব বলে দেবো, শুধুমাত্র পারমিশনের অপেক্ষা, সব বলে দেবো, একটু অপেক্ষা করো। আর আর এত নাটক, এত ন্যাকামি, নিজেদের পরকীয়াটাকে ভালো করে চালাবে বলে এত নাটক করলে ওই নিরীহ মানুষটার উপরে, আজকে যদি ওই মানুষটা খারাপই হতো তাহলে তোমাদের উপরে স্টেপ কেন আনছে না এখনো পর্যন্ত? এত তো ওয়াইটিতে ঝড় উঠে যাচ্ছে, ফেসবুকে ঝড় উঠে যাচ্ছে, ফেসবুকে তোমরা এত ভিডিওস দিচ্ছ, এত কিছু হচ্ছে, কোথায় কেন সেই মানুষটা এখনো পর্যন্ত চুপ করে আছে, এখনো পর্যন্ত তোমাদের সামনে আহ গিয়ে দাঁড়ালো না বা তোমাদের নামে একটা কেস পর্যন্ত করলো না? মানুষটা ভালো তাই তাই তার সদ্ব্যবহার করছো? তুমি কি জানো না বা তোমরা কি জানো না যে ভালো মানুষও খারাপ হতে পারে? কারণ দেয়ালে পিঠ ঠেকে গেলে প্রত্যেকটা মানুষেরই কিন্তু ঘুরে দাঁড়ানোর অধিকার থাকে বা সৎ সাহস থাকে। আর সে তো অপরাধী নয়, অপরাধী তো তোমরা, তুমি আর বৃষ্টি, যারা এই নাটকটাকে রচনা করেছো, যে নাটকটা এখনো পর্যন্ত স্টিল চালিয়ে যাচ্ছ এবং গর্বের সাথে বলছো যে আমি এখনো পর্যন্ত কারো কাছ থেকে টাকা নেইনি, না টাকা নেব। টাকা নেওয়ার কোনো দরকার তো পড়বে না, কেন পড়বে না সেটা বলেই দিলাম। এবং টাকা যদি নেও সেখানেও তো সমস্যা, সেখানেও তো তোমাদেরকে দেখাতে হবে, প্রুফ দিতে হবে কোন পারপাসে নিচ্ছ, সেই প্রুফটাই তো দিতে পারবে না, সেই পারপাসটাই তো পরিষ্কার নয়, কারণ এরকম কোনো পারপাস তো ক্রিয়েটই হয়নি বৃষ্টির জীবনে, যেটা তোমরা দেখিয়েছো সবটাই তো ধোঁয়াশা, শুধুমাত্র একটা পর্দা দিয়ে, শুধুমাত্র শিলিগুড়ি থেকে, যেহেতু দুর্গাপুর থেকে বৌদিকে নিয়ে পালিয়েছিলে তাই জন্য আবার দুর্গাপুরে এসে শিফট হতে এবং সেখানে প্রপারলি থাকার জন্য, বসতি স্থাপন করার জন্য এই আই ওয়াশটা করা তো খুব দরকার ছিল দুর্গাপুরের মানুষেরও, ওয়াইটির মানুষেরও, এবং যারা তোমার ভিউয়ার্স আছে প্রত্যেকের কাছে এই আই ওয়াশটা করাটা খুব ইম্পর্টেন্ট ছিল, তাই এই I wash. তাই টাকা নিয়ে পরে যদি টাকা তোমরা নেও আমাদের থেকে, আমাদের কাছে যদি হাত পাতো, সেক্ষেত্রে তোমাদের থেকে প্রুফ দিতে হবে, সেই প্রুফটাই তো নেই তোমাদের কাছে। তোমরা তো বলতেই পারবে না বৃষ্টির কি হয়েছে, কারণ বৃষ্টির তো মেজর কোনো প্রবলেমই হয়নি। এই আজকে বলছো বৃষ্টি ভালো আছে, বৃষ্টির অপারেশন করতে হবে না, আবার কালকেই বলবে বৃষ্টি ভালো নেই, বৃষ্টির অপারেশন করতে হবে। তোমরা তো কাজটাই এরকম যে নয়কে ছয়, ছয়কে নয় করবো, এটাই হচ্ছে তোমাদের ব্যবসা, এটাকে তোমাদের ব্যবসা বলবো আমি, আর কিচ্ছু বলবো না।
তো আজকে আবারও তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা, অ্যাগেইন বৃষ্টিকে নিয়ে কথা বলতে। বৃষ্টিকে নিয়ে সমালোচনা, আলোচনা, পর্যালোচনা সবটাই করব। তোমরা ভিডিওটির সাথে থাকো এবং তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে তোমরা রেখে যেতে ভুলবে না। এবং তোমরা যদি নিজেরা কিছু জেনে থাকো কোথাও থেকে কোনো ইনফরমেশন, বা তোমরা যদি কেউ আশেপাশের বাসিন্দা হয়ে থাকো, ডেফিনেটলি কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা হচ্ছে Active Udita চ্যানেলের সঙ্গে জুড়েছো। তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে তাতে যে অল নোটিফিকেশনটি আছে এটা কিন্তু অন করে রাখতে ভুলবে না। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো গাইস দেখো, তোমাদের সামনে সবার প্রথমে আমি যে পয়েন্টটা তুলে ধরতে চাই সেটা হচ্ছে বৃষ্টির অসুস্থতা। আমরা আজকে বিগত এতগুলো মাস ধরে জানি বৃষ্টি অসুস্থ, এবং আমি একজন পজিটিভ ভাইবস রেখে ভিডিও করতাম ওদেরকে নিয়ে, এবং আমি ওদের ডেইলি বেসিসের ভিউয়ার্স হয়েও আজকে নেগেটিভ বেসিসে কথা বলছি ওদের ওদের কার্যকলাপের জন্য। কারণ বৃষ্টির এমন কোনো রোগ হয়নি যেটা কিনা মেজর প্রবলেম ক্রিয়েট করতে পারে। মাইনর ইস্যুস যেটাকে ওরা মেজর প্রবলেম দেখিয়ে আমাদের মতো মানে বোকা ভিউয়ার্সদের বোকা বানিয়েছে এতদিন ধরে, কিন্তু আমরা আর বোকা হব না। তোমরা আশা করি ওয়াইটিতে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই ফলো করো, আর যারা ফলো করো না, যারা আমাকে ফলো করছো তারা প্লিজ জেনে রাখো ওর এমন কোনো মেজর প্রবলেম হয়নি বা মেজর ইস্যু হয়নি যার জন্য ওদেরকে আমাদের সামনে এই নাটকটা করতে হতো। এই যে নাটকটা ওরা করেছে রোগটাকে নিয়ে, সেটা সম্পূর্ণটাই হচ্ছে I wash, আর কিছু না, যেটা করে ওরা শিলিগুড়ি থেকে এই দুর্গাপুরে আসতে চেয়েছে বা আসতে পেরেছে বা এখানে এসে প্রপারলি বসতি স্থাপন করতে পেরেছে। এবং এটা শুধুমাত্র যে আমাদের I wash, তার প্রকৃষ্ট উদাহরণ একটাই যে ওর হঠাৎ করে চোখ থেকে রক্ত পড়ছে এবং হঠাৎ করে তার চোখে অপারেশন করতে হবে ইমিডিয়েটলি, সে ঘট ভেঙে ফেললো, কিন্তু তার কোনোটাই হলো না। হঠাৎ করে তার ইস্যু ধরা পড়লো, তার প্রেগনেন্সি টেস্ট করতে গিয়ে এত কিছু বেরিয়ে আসলো, সেই ইস্যুও উধাও হয়ে গেল কোথাও দিয়ে। যদি সেই ইস্যু এসেই থাকে তাহলে তাকে তো সেই ইস্যুটাকেও, যদি সেই ইস্যুটা এসে সেটা কোনোভাবে নষ্ট হয়ে গিয়ে থাকে, সেটাকেও তো ওয়াশ করার কোনো প্রসেস থাকবে, কই সেটাও তো দেখালো না। ওদের সবটাই ধোঁয়াশা, কারণ এরকম কোনো কিছুই হয়নি। এটা জাস্ট মানুষের থেকে সিম্প্যাথি পাওয়া এবং দুর্গাপুরের প্রপার ওয়েতে থাকার জন্যই এই প্ল্যান পরিকল্পনা, সবটাই হচ্ছে পূর্ব পরিকল্পিত, যেটার পুরোপুরি অংশ হচ্ছে বৃষ্টি আর প্রীতম। এবং যেই মানুষটাকে আজকে দায়ী করা হয়েছে অর্থাৎ বৃষ্টির হাজবেন্ড, সে কিন্তু কোনোভাবেই এর সঙ্গে কানেক্টেড নয়, এবং কানেক্টেড নয় তা সত্ত্বেও তাকে এই সমস্ত কিছু শিকার হতে হয়েছে। সেই মানুষটা যদি তোমাদের কাছে বলে রাখি, সেই মানুষটা যদি এতটাই খারাপ হতো তাহলে এত কিছু হয়ে যাওয়ার পরে, এত কিছু ঘটে যাওয়ার পরে সেই মানুষটা কেন এখনো পর্যন্ত চুপ করে আছে? সেই মানুষটা কেন এখনো পর্যন্ত কোনো স্টেপ ওদের পিছনে নেয়নি? সেই মানুষটা নিশ্চয়ই ভালো, তার জন্যই নেয়নি। আর নিজের পরিবারের মানে কেচ্ছা কে চাইবে, কোন এডুকেটেড পার্সন চাইবে বাইরে আনতে, যেখানে তার যেই দুজন মানুষ সম্পর্কে আমরা আজকে কথা বলছি সেই মানুষ দুজনেই হচ্ছে তার অনেক কাছের। একজন হচ্ছে তার ভাই আর একজন হচ্ছে তার স্ত্রী, যে পরকীয়ার জ্বালাতে তার দেওয়ারকে নিয়ে পালিয়েছে এবং পত্তায় পত্তায় স্বামীর থেকে ব্ল্যাকমেল করে প্রচুর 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 পরিমাণ অর্থ নিয়েছে। আবারও আজকে রচনা সাজিয়েছে সে নাকি অসুস্থ। এমনকি আমি আগের দিনের ভিডিওতেও থাম্বনেল দেখেছি যে ও প্রীতম থাম্বনেল বানিয়েছে। আমি বলেছিলাম প্রথমে যে প্রীতম কিন্তু খুব ভালো থাম্বনেল ক্রিয়েটার, এবং প্রীতম এই চ্যানেলটা ধরার পরেই চ্যানেলটা এত পরিমাণে গ্রো করেছে এবং সে থাম্বনেল বানিয়েছে যে বৃষ্টির মারণ রোগে আক্রান্ত, প্লিজ তোমাদের কাছে আমি কোনোদিনও সাহায্য চাইনি, তোমাদের কাছে আমি সাহায্য চাই। এখন যখনই দেখছে যে ভিডিওর রিচ ডাউন হয়ে যাচ্ছে, ভিউয়ার্স কম হয়ে যাচ্ছে, তখনই এরকম নোংরা ধরনের ভিডিওতে থাম্বনেল ক্রিয়েট করতে হচ্ছে, কারণ মানুষ আকৃষ্ট হয়ে যাবেই। কারণ প্রথমেই মানুষের ব্রেন ওয়াশ, I wash করে বলে দেওয়া হয়েছে বৃষ্টির মেজর প্রবলেম আছে, এবং মেজর প্রবলেম দুটো কি? মেজর প্রবলেম দুটো হচ্ছে মাথায় ক্লটিং এবং ইউট্রাসে ইনফেকশন। এবং এই দুটো জিনিসই ক্যান্সারের মতো রোগকেই ইন্ডিকেট করতে চায়, যেই দুটোকে নিয়ে ওরা খেলছে, যেই দুটোকে নিয়ে ওরা খেলতে চেয়েছে, যেই দুটোকে নিয়ে ওরা খেলছে, সেই দুটোই কিন্তু ক্যান্সারের মতো মারণব্যাধিকেই ইন্ডিকেট করে। ওরা প্রপারলি না বললে পরেও সেই দিকেই ইঙ্গিত করে, সেই দিকেই ইন্ডিকেট করে, সেই ব্যাপারটাকেই দেখানোর চেষ্টা করেছে, এবং যার ফলে তারা আজকে পৌঁছে গেছে দু লাখ সাবস্ক্রাইবারেরও বেশিতে। আবার সেইটা নিয়ে গর্ব করে বলছে আজকে আমরা গোল্ডেন প্লে বাটনের স্বপ্ন দেখছি, সিলভার প্লে বাটন পাওয়া হয়ে গিয়েছে। ভাই তোরা কি করে পেলি সেই জিনিসটা? পেলি তো আমাদের দৌলতে, আমাদের দোহাইতে, আমাদের সমস্ত সাহায্যতে। তোরা কি করেছিস? নোংরামি করেছিস এবং দেখানোর চেষ্টা করেছিস তোরা অসুস্থ। আরে আমরা যদি প্রথমেই জানতাম যে তোরা এরকম গভীর জলের মাছ, কেঁচো খুঁড়তে গিয়ে ভেবেছিলি কেউটে বেরোবে না, সেই কেঁচো খুঁড়তে গিয়ে কেউটেটাই বেরালো। নোংরা, লজ্জা লাগে না? তোদের থেকে কি শিখবে আজকালকার সমাজে ছোট ছোট বাচ্চারা, যারা টিনেজার্স আছে তারা কি শিখবে তোদের থেকে? তোদের কাছ থেকে এই নোংরামিগুলো শিখছে তারা। যদি বলে থাকিস যে আজকালকার দিনে টিনেজাররা ভালো না, কেন ভালো না রে? তোদের মতো মানুষের জন্যই ভালো না। আজকে তুই তুকারি করেই কথা বলতে হচ্ছে। আমি কোনোদিনও কাউকে নোংরামি নোংরা কথাই বলি না বা কাউকে অসম্মান করে কথা বলি না, কিন্তু আমার বলতে হচ্ছে আজকে নোংরা নোংরা কমেন্টস করছে কেন তোদেরকে? আর সেই কমেন্টস গুলো ডিলিট করতে হচ্ছে বা হাইড করতে হচ্ছে কেন? তোদের কীর্তিকলাপের জন্য। আবার বলছিস যে যাদের তোমাদের ভালো লাগবে না তারা প্লিজ আমাদের ভিডিওস দেখো না। আরে সেই ভিডিওসে ভিউ আনার জন্যই তো এত নাটক করেছিস, যেখান থেকে ভিডিও থেকে ভিউ পাওয়ার জন্যই তো ভিক্ষা চেয়েছিস আমাদের ভিউ দাও। আবার এখন তার বড় বড় গলায় বড় বড় লেকচার দিচ্ছিস, দু লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে বলে বলছিস প্লিজ আমাদের ভিডিও যদি ভালো না লাগে তোমরা ভিডিওস দেখো না। লজ্জা করে না এই কথাগুলো বলতে? নির্লজ্জ বেহায়ার দল, নির্লজ্জ। লজ্জা করে না? না লজ্জা করবে কি করে? লজ্জা ঘৃণা আছে নাকি? লজ্জা থাকলে কি আর বৌদিকে নিয়ে পালাতে পারতে না, দেওয়ার সাথে প্রেম করতে পারতে? তোমাদের লজ্জা আছে? লজ্জা নেই। আমার প্রথম ভালোবাসা কে না বৌদি? হ্যাঁ, লজ্জা লাগে না? কুচকুচানি এত বেশি কিসের যে দাদার বউয়ের পেছনে লাইন করতে হয়? নির্লজ্জ কোথাকার। দাদার দাদার না থাকাটাকে কাজে লাগিয়ে বৌদির জীবনে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে হয়, দাদার জীবনটাকে নরকে নরকাকৃষ্ট করতে হয়। লজ্জা লাগে না? না দাদার ছোট সন্তানটাকে দাদার থেকে আলাদা করতে হয়? নির্লজ্জ কোথাকার। আবার তারাই বলছিস ভিউয়ার্স আমাদের লাগবে না। কেন? টাকা কামানো হয়ে গেছে, লক্ষ লক্ষ ভিউ পেয়ে অনেক লক্ষ লক্ষ টাকা পাওয়া হয়ে গিয়েছে না, তাই জন্য এখন আর ভিউজ লাগবে না। তাই নাটক শুরু হয়েছে নতুন, আমাদের আর ভিউজ লাগবে না। প্লিজ আমরা বলছি না কাউকে, তোমরা দয়া করে আমাদের ভিডিও যাদের ভালো লাগবে না তারা প্লিজ আমাদের ভিডিওতে ভিউ দিও না, বা তোমরা দেখো না, তোমরা দশ পনেরো মিনিট সারাদিন পর বসো, তারা প্লিজ যাদের ভিডিও ভালোবাসো তাদের ভিডিও দেখো, লজ্জা লাগে না? আর হঠাৎ করে আজকে এই ডাক্তারের নাম, কালকে ওই ডাক্তারের নাম পড়ছিস, ফাইল দেখাচ্ছিস, এতদিন মনে ছিল না ফাইল দেখানোর কথা, এখন যখন দেখছিস কন্ট্রোভার্সি ক্রিয়েটররা ঝড় তুলে দিচ্ছে তোদেরকে নিয়ে, তখন মনে পড়েছে যে না কয়েকটা ডাক্তারের নাম পড়ি, ডক্টর বিজয় শঙ্কর, ডক্টর এই, ডক্টর সেই। হঠাৎ করে বললি বিজয় শঙ্করের নাম, সে তো নিউরোলজিস্ট, মাথায় হচ্ছে সমস্যা, তোর মাথার করতে হবে স্ক্যান, এত কিছু বলছিস, কোথায় মাথায় যে ডাক্তার দেখেছিস তারে বল, তার নাম বল, তার একটা রিপোর্ট দেখা, এত কিছু তো বলছিস। একবার বউ বলছে প্যাকেজ নেইনি, তুই বলছিস প্যাকেজ নিয়েছিস, লজ্জা করে না? কি নিয়েছিস কি নিয়ে নিস নিসনি বুঝিস না? আসলে পরিকল্পনা তো সবসময়ের জন্য মাথায় থাকে না, প্রথম থেকে ডায়লগ মুখস্থ না থাকলে পরে সেটা কি আর নতুন ভাবে করা যায়, নতুন ভাবে বলা যায় সে সম্পর্কে? দুজনের প্রথমে বসবি সামনাসামনি মুখোমুখি মুখোমুখি বসে তারপরে একদম একটা সুন্দরভাবে গল্প বানাবি, যে এই গল্পটা পুরো টোটস্থ কর, তারপরে বলবো, নাহলে হবে না। আবার এখন নতুন নতুন নাটক কি, ফেসবুকের কার একটা নাম আমার এখন এক্সাক্ট মনে পড়ছে না, সম্ভবত সেনগুপ্ত বা দাশগুপ্ত টাইটেলের, যাই হোক সন্দীপ দাশগুপ্ত, আহ তো ওনার ক্যান্সার আক্রান্ত তিনি, তাই জন্য তাকে হেল্প করো। হ্যাঁ ক্যান্সার আক্রান্ত তিনি, তুমি সেই বিষয়ে হেল্প করার চেষ্টা করছো বা হেল্প করার কথা বলছো, সেটা খুব ভালো জিনিস, কিন্তু তুমি তো নিজেই শিওর না সেটা আদৌ সেই কিউআর কোড কিউআর কোডটা সঠিক, আদৌ সেই কিউআর কোডটার কি কোনো মানে গ্যারান্টি আছে, আদৌ সেই কিউআর কোডটা কি এক্সিস্ট করছে, আদৌ কি সেই মানুষটার এই রোগটাই হয়েছে? তুমি নিজেই বারবার করে বলছো আপনারা প্লিজ বা তোমরা প্লিজ আগে থেকে খুব ভালো করে দেখে নিও কি কি প্রবলেম হচ্ছে, সত্যি আদৌ এটার কোনো এক্সিস্টেন্স আছে কিনা, সত্যি নাকি। তোমরা প্লিজ দ্বিতীয় কোনো মানুষের থেকে ভালো করে শুনে তারপরে আমার কথায় পুরোপুরি বিশ্বাস করে প্রথমে টাকা দান টাকা দিয়ে দিও না বা কিছু করো না। তুমি নিজে জানো না, তুমি নিজে থেকে কিছু জানো না, হঠাৎ করে একটা মানুষকে নিয়ে কথা বলতে চলে আসলে বা হঠাৎ করে একটা মানুষের জন্য অর্থ টাকা চাইতে চলে আসলে। আবার যদি তুমি তার জন্য টাকা চাইতে আসো তাহলে তুমি কেন তাকে কমিউনিটিতে রেখে তাকে নিয়ে কিছু পোস্ট করছো না, বা তার সাথে কথা বলেছো বা তার কোনো কিছু শেয়ার করছো না, লিঙ্ক শেয়ার করছো? তুমি কি সবসময়, তোমার সবসময় যেন কি ইচ্ছা যে আমি কোনো কিছু দেখাবো না, আমি সবকিছু রেখে দেবো পিছনে, আমি শুধু জাস্ট একটুখানি আগুনের ফুলকি ছড়িয়ে দেবো এবং মানুষ সেখান থেকে বুঝে নেবে। কি বুঝে নেবে সেখান থেকে মানুষ? তুমি মানুষকে কেন দেখাচ্ছ না যে কোন মানুষটাকে তুমি দেখাচ্ছ, কোন মানুষের জন্য তুমি টাকা চাইছো, তার মানুষটা কি হয়েছে? তুমি সমস্ত কিছু ভালো করে আমাদেরকে না দেখিয়ে তুমি ফট করে টাকা চাইছো কিসের জন্য? কিসের জন্য চাইছো? মানুষকে আবার বলদ বানাবে, আবার বোকা বানাবে, যেমন করে নিজেদের সম্পর্ক দেখিয়ে, নিজেদের আহ মানে অসুস্থতা দেখিয়ে, নাটক করে সিম্পাথি দেখিয়ে মানুষকে বোকা বানিয়েছো। লজ্জা করে না প্রত্যেকদিন একই নাটক করতে? হ্যাঁ, একদম লজ্জা করে না।
আর কারি কারি টাকা থাকতে আবার তোমাদের টাকা লাগবে কিসে? টাকা তো লাগার কথা না। এখন আবার বৃষ্টি কি বলছে, আমার হয়তো বা মাথার অপারেশন নাও করতে হতে পারে। আরে ভাই, তোর তো কিছু হয়নি, তাহলে মাথার অপারেশন করতেই হবে কেন? মাথার অপারেশন করতে তখন হবে যখন তোর মেজর কোনো প্রবলেম হবে। মেজর তো কোনো প্রবলেমই হয়নি। আর মাথায় চুল ওঠা, আবার নাকি চুল পুরোটা টাকো, মানে পুরো চুল ন্যাড়া করে দেওয়ার পরেও নাকি আবারও নাকি চুল পড়ে যাচ্ছিল। কোথায়? এখন এর গ্রোথ দেখে তো কোনো অংশে মনে হচ্ছে না যে বৃষ্টির মাথা দিয়ে চুল পড়ে যাচ্ছিল, যে সেখানে ওই চুলগুলো পড়ে গেলে আর সেকেন্ড টাইম ওখানে চুল উঠবে না। যে জায়গায় মাথা ক্লটিং হবে বা যেখানে ফেটে যাবে বা যেখানে যাই হবে না কেন, সেখানে যদি একবার চুল উঠে যায় সেখানে কিন্তু সঠিকভাবে চুল ওঠে না। এরকম অনেক লোক আমার দেখা আছে, আশা করি তোমরাও দেখেছো বন্ধুরা। তোমাদের যদি কোনো পরিচিত থাকে, তাদের মাথায় যদি কোনো আহ সেলাই হয় বা কোনো মাথা ফেটে যায়, সেখানে কিন্তু প্রপারলি সেখানে কিন্তু কোনোভাবেই চুল উঠতে চায় না বা চুল ওঠে না। হঠাৎ করে একটা মেয়ে পুরো ন্যাড়া হয়ে গেল, সেই মাথায় ক্লটিং এর জায়গাতেও চুল উঠে গেল, এটা কি পসিবল? কোনোভাবেই সেটা পসিবল না। আমরা যারা বুঝি না তারা এতদিন বোকা ছিলাম, কিন্তু আমরা ধীরে ধীরে বোকার জায়গা থেকে ঠিক জিনিসটা বোঝার চেষ্টা করছি বা ঠিক জিনিসটা বুঝছি, এবং তোমাদের সামনে আরো ধীরে ধীরে অনেক নতুন তথ্য নিয়ে আসবো, অনেক নতুন সমালোচনা পর্যালোচনা নিয়ে আসবো। কারণ আমরা অনেক কিছু জানতে পেরেছি, শুধুমাত্র পারমিশন, আমি আগের দিনও বলেছিলাম কিছুটা পারমিশন দরকার, তাই জন্য বলতে পারছি না। তোমাদেরকে বলে রাখি যে এত কিছু হয়ে যাওয়ার পরেও যেই মানুষটা কোনো স্টেপ নেয়নি সেই মানুষটা কখনো দোষী হতে পারে না। আমি আবারও বলছি, সেই মানুষটা কোনো ইনভলভমেন্টই ছিল না, পুরোটাই কিন্তু পরকীয়ার জ্বালাতেই ওরা এটা করেছে। এবং ওদের কাছে সত্যি বলতে গেলে এই জিনিসটাকে খুব খেলা নয়, খুব মায়াবী মনে হয়েছিল তো, কিন্তু সেই মায়া সব বেরোবে, সব বার করা হবে। তো বেশি দিন মিথ্যে চাপা থাকে না, মিথ্যেও আর বেশি দিন চাপা থাকবে না। এই নাটকগুলো তোমরা বন্ধ করো, নাহলে তোমাদেরকে জেলের ঘানি টানাতে হবে বা জেলের ঘানি তোমাদেরও টানতে হবে, কারণ সবারই হাত আছে, সবারই হাত লম্বা। নোংরামি দিয়ে কোনো কিছু ঢেকে রাখা যায় না। আর যত নোংরামি করেছো তার কোনো শেষ নেই, বলারও কোনো অবকাশ নেই, ঠিক আছে? যেখানে ডিভোর্স হয়নি সেই বৌদিকে নিয়ে থাকছো, আবার আহ খুফিয়াভাবে রেজিস্ট্রিও করে নিয়েছো বলছো, কই রেজিস্ট্রি পত্র দেখিও তো, কোনো কিছু তো কোনো প্রুফ দাও না, রেজিস্ট্রি পত্র দেখিও, দেখবো রেজিস্ট্রি পত্র তোমরা দেখালে বুঝবো না রেজিস্ট্রি করেছো, হয়তো বা করতেও পারো পরকীয়া জ্বালাতে, নাহলে তো লিভিং রিলেশনশিপেই রয়েছে, কোনো ব্যাপার না। আবার যেই মানুষটা তোমার আহ রেজিস্ট্রিতে আহ সাক্ষী হিসেবে সই করেছো, তাকেও তো নিশ্চয়ই বলদ বানিয়ে তাকে সাক্ষী করেছো, নিশ্চয়ই সেও এখন অনুতপ্ত যে কেন আমি করতে গেলাম, কেন এই জালে ফাঁসতে গেলাম, আমাকেও তো এখন ফেসে যেতে হবে, সে নিশ্চয়ই এই কথাটাই ভাবছে। আর হয়তোবা সেই কারণে তোমাদের মধ্যে তাদের সাথে কোনো সম্পর্কে জটিলতাও এসছে, তার জন্য সেই শিলিগুড়ির মানুষটাও সে এখন তোমার ভালো নেই। আবার তোমার কথাতেই শিলিগুড়ির মানুষরা অনেকেই ভালো, মানে তোমার কোনো কথার সাথে কোনো কথা তাল নেই, কোনো কথা তুমি তাল রেখে বলতে পারো না, কারণ আজকে যেটা বলছো কালকে সেটা নয়, কারণ অরিজিনাল জিনিসটা কি সেটা তোমরা নিজেরাও জানো না, এবং এরকম কোনো অরিজিনাল কোনো ঘটনাই ঘটেনি, ঠিক আছে? সবটাই হচ্ছে পরকীয়া জ্বালা, বারবার করে একটাই কথা বলতে হচ্ছে, পরকীয়ার জ্বালা আর কিছু না, নোংরামি। জাস্ট তোমাদের দেখে আমাদের মতো সমাজের মানুষ যারা রয়েছে, যারা যারা মানে টিনেজার্স রয়েছে, তারা তোমাদের মতো নোংরামি দেখেই এত নোংরার দিকে যাচ্ছে, তাদেরকে শেখাচ্ছ তোমাদের মতো নোংরা যারা রয়েছে তারাই, আর কিছু না। আর তোমার কি একবার জন্য লজ্জা করলো না বৃষ্টি, যে তোমার এত বড় একটা মানে এত সুন্দর একটা ছেলে রয়েছে, সেই ছেলে বড় হয়ে তোমাকে কেন জিজ্ঞাসা করবে বা তোমাকে জিজ্ঞাসা করবে না কেন?
যে মা কি হয়েছিল বাবার সঙ্গে। তোমার লজ্জা করলো না দেওরের সাথে পালিয়ে যেতে? নির্লজ্জ কোথাকার, নির্লজ্জের মতো কাজ করে আবার বড় বড় করে লেকচার দিচ্ছ, আবার শরীর খারাপ বলছো, এই করছো সেই করছো, সিম্প্যাথি দিয়ে চ্যানেল দাঁড় করিয়ে আবার লেকচার, গোল্ডেন প্লে বাটনের স্বপ্ন, ওই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর যদি হয়ও সেটা মানুষের দয়া ছাড়া আর কিছুই না, বুঝছো? ভিক্ষা দিল, ভিক্ষা ভিক্ষা দিয়েছে তোমাদের। ওই ডাউন যত হয়েছে রিচ, যত ডাউন হয়েছে ভিউয়ার্স, আরো ডাউন হবে, কারণ প্রত্যেকটা মানুষের চোখের থেকে পর্দা সরে যাচ্ছে। আর পর্দা সরে গেলে মানুষ কখনো মিথ্যেটাকে আর ভালোবাসবে না, সত্যিটার দিকেই যাবে, ঝোঁক তখন সত্যির দিকেই থাকবে, আর তখন সত্যটারই মানে প্রকাশ ঘটবে, আর কিচ্ছু হবে না। মিথ্যে দিয়ে যতদিন ঢাকা রাখা গেছে, ঢেকে রেখেছো, এখন আর হবে না। যে মানুষ বলতে পারে নিজের বাবা মাকে কাকা কাকিনি, সে আর কোনো কিছু হতে পারে না। আর এখন কি প্রীতমের কেউ নেই, প্রীতম এখন একেবারে অনাথ, কেউ নেই, বাবা নেই, মা নেই, প্রীতমের কেউ নেই, শুধুমাত্র এখন বৃষ্টির বাবা মাই তার বাবা মা, বৃষ্টির দাদাই তার ভাই, সবকিছু এখন প্রীতম বৃষ্টির বাড়ির সবটাই হয়ে গেছে। আরে তোমার থাকবে কি করে? নিজের নিজের ভাই দাদার বউকে যদি আমি পালিয়ে নিয়ে যাই, তো সেই বাড়ির ছেলের কি আর কোনো বাড়ি থাকে? কোনো বাড়ি আর থাকে না, কোনো বাড়ি আর থাকার মতো থাকে না। কারণ কোনো মানুষই চাইবে না যে যেই বউ আমার ঘরে দুদিন আমার দুদিন আগে আমার ছেলের বউ ছিল, সে আজকে আমার দেওরের ছেলের বউ, কেউ মেনে নেবে না, কোনো বাবা মা মেনে নেবে না। তোমার বাবা মা যদি ভালো হয়ে থাকে বা ভালো যদি বেশি থাকে, তাহলে সেই জন্যই হয়তো বা আসছে না, সেই জন্য তাদের একটা লজ্জা আছে, তাই জন্য আসছে না। হয়তো তলে তলে তোমাদের ফোনে কথাবার্তা হয়, কিন্তু সেটা তো শো করবে না, তোমরা যা চালাক মানুষ। যাই হোক, অনেক নোংরামি করেছো, নোংরামি আর বেশি দিন চলবে না, নোংরামি এবার শেষ হওয়ার পথে চলেছে। আর যাদেরকে বলছো যে যাদের তোমাদের পছন্দ হবে না তারা দেখো না, আবার যারা বল যাদেরকে বলছো যে আজকে ভিউ উঠছে কালকে না উঠতে পারে, কেন আজকে কি ভিউয়ার্সরা কি বাজারের আলু পটল নাকি যে আজকে উঠছে কালকে না উঠতে পারে? বা বাজারের আলু পটলের মতো দাম উঠছে আর পড়ছে, এরকম ব্যাপার নাকি? ও ভিউয়ার্সদের সেই চোখে দেখছো, যাদের দিয়ে মানে স্বপ্ন দেখছো গোল্ডেন প্লে বাটন পাবে, তাদেরকে আলু পটল বানিয়ে দিলে। বেশ ভালো, বেশ ভালো। যাক দেখো আলু পটল বানিয়ে কতদিন থাকতে পারো, আলু পটলেরও তো শেষ হয় নাকি? এই নোংরামি দিয়ে তো বেশি দিন চলতে পারে না, সবকিছু আস্তে আস্তে পর্দা ফাঁস হবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকু তোমাদের সঙ্গে বলার ছিল। তোমাদের কি মতামত কি না মতামত সেটা প্লিজ বলো। আর সবটাই যেটা বনিতা করছে আশা করি তোমরা বুঝতেই পেরেছো, কারণ কোনো মানুষ যদি অসুস্থ হয়ে থাকে সেই মানুষটি কিন্তু কখনোই এত ভালো করে কাজ করতে পারে না। আর ওরা সব ধরনের ডাক্তারকে দেখিয়েছে, নিউরো নিউরো দেখিয়েছে, গাইনো দেখিয়েছে, পেটের সমস্যা সেগুলো বলছে, মাথার সমস্যার জন্য স্ক্যান করা হবে, কিন্তু মাথার জন্য কোন ডাক্তারকে দেখিয়েছে সেটা বলার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ সেরকম ডাক্তার আদৌ দেখিয়েছে না, বা দেখিয়ে থাকলেও সে হয়তো বা এমন কোনো মেজর কিছু বলে না, হয়তো বা না মেজর কিছু বলেনি, কারণ বৃষ্টির এমন কোনো মেজর প্রবলেম হয়নি যেটার জন্য ওকে অপারেশন করতে হবে মাথাতে। আর ওরা তো বলছে না কোথায় যাবে, আর চেন্নাইতে গেছিল, আর এবার আবার বলছে নাটক করে যে আমরা চেন্নাইতে যাব, টিকিটেরও একটা ব্যাপার আছে। তাহলে আগের বার কি করে দশ দিনের মধ্যে গিয়ে টিকিট অ্যারেঞ্জ করে গিয়ে আবার ফিরে আসা গেল, কি করে হলো তখন? তখন তো কোনো ইস্যু হয়নি, আজকে প্রবলেম হচ্ছে। হবে, এখন অনেক প্রবলেমই হবে, আস্তে আস্তে অনেক প্রবলেমই বেরাবে, অনেক সত্যও বেরাবে, তাতে আরো প্রবলেম তোমাদের বেড়ে যাবে, আর কিছুই হবে না। আর আমি যেটা বলতে চাই যে মানুষ আর বোকা নেই, তোমাদেরকে বোকা মানে যারা ভাবছো তাদেরকে বোকা বানিয়ে এত দূর যাওয়ার চেষ্টা করেছিলে, সেটা আর কোনোভাবেই হবে না, সেটা আর কোনোভাবেই পসিবল না, ঠিক আছে? এইভাবেই চলবে আর এভাবেই চলছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই যে রচনাটা একটা এত সুন্দর নাটকের রচনা করলে, সেই নাটকের অবসান শেষ করতে তো হবেই। তার থেকেও বড় কথা হচ্ছে যে মানুষটাকে নিয়ে এতদিন ধরে নাড়াঘাটা এবং এতদিন ধরে খেলাধুলো করলে, সেই মানুষটিরও কিন্তু প্রকাশ আসবে আস্তে আস্তে, সেই মানুষটিও আশা করি ঘুরে দাঁড়াবে এবং সেও কিছু প্রোটেস্ট করবে। তো অপেক্ষায় থাকো বন্ধুরা, তোমাদের সামনে আরো নতুন কিছু খবরাখবর, আরো কিছু সমালোচনা পর্যালোচনা নিয়ে চলে আসবো। তোমাদের যা বলার আছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, তোদের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।